ধানের জমিতে কীটনাশক দিচ্ছেন? কোথা থেকে দেওয়া শুরু করেছেন? জানেন ভুল জায়গা থেকে কীটনাশক দেওয়া শুরু করলে কি সমস্যা হতে পারে? জমির আলে জমির পাশে থাকে বিষধর সাপ, বিশেষ করে কালো কোবরা মাঠের আলে থাকে। কেউটে মুহূর্তে আঘাত হানে একটু অসতর্ক হলেই। তাই মাঠে কীটনাশক দেওয়ার ক্ষেত্রে কিছু সতর্কতা নেওয়া জরুরি। জেনে নিন কিভাবে কীটনাশক প্রয়োগ করলে কৃষক নিরাপদ থাকবেন।
এই যে চাষি ভাইদের উদ্দেশ্যে বলছি, এখন ধান জমিতে মাজরা পোকার ওষুধ দিতে যাচ্ছেন, আগেই প্রথমে চারটি আলে ওষুধ দিয়ে নিজের বিপদ নিজে ডেকে আনছেন। এতে কি হবে, জমিতে যদি সাপ থেকেও থাকে তাহলে কিন্তু সাপ অন্য জমিতে যেতে পারবে না, কারণ আপনি চারটি আলে আগে ওষুধ দিয়ে দিয়েছেন। এ ভুল কখনো করবেন না। এই ভুলের জন্যই থানার কনকাবতী গ্রামে এক চাষি বাইট খেল, স্নেক বাইট হলো। অ্যাকচুয়াল আমরা যদি সঠিকভাবে জমিতে ওষুধ প্রয়োগ করি, সাপ কিন্তু কামড়াতে পারবে না। আমরা সঠিক পদ্ধতিটা আপনাদেরকে বলছি, একটু জেনে রাখুন। জমির যে চারটি আল, সেই আলের 5 ফুট দূরে নামুন। আর যখন আপনি 5 ফুট দূরে নেমে ওষুধ দিবেন, ওই 5 ফুটটা কভার করে যান, আবার সেদিকে 5 ফুট আগে থেমে যান। এইভাবে চারদিকেই 5 ফুট দূরত্ব বজায় রেখে ওষুধ দিন, স্নেক বাইটের সম্ভাবনা খুব কম হবে। কারণ আমরা দেখেছি প্র্যাকটিক্যালি অভিজ্ঞতায়, সাপ কিন্তু আল থেকে প্রায় 5 ফুটের মধ্যেই থাকে। কিছু কিছু ক্ষেত্রে আবার দেখেছি চন্দ্রবড়া সাপ অনেকগুলি গোছকে জড়িয়ে বসে থাকে জমির মাঝেও। সেক্ষেত্রেও কিন্তু আমরা যদি ওই 5 ফুট দূরত্ব মেনটেন করে এক ধার থেকে ওষুধ দিয়ে যাই, এক্ষেত্রে হবে কি, যে মাঝে থাকবে সেও কিন্তু আস্তে আস্তে সরে যাবে। আর আমরা বিপদটা করছি কি, জমির আগে চারটি আল ভালোভাবে ওষুধ দিয়ে দিচ্ছি, এতে আমরা ভাবছি সব পোকা মারা যাবে, কিন্তু আমারও জীবনহানি হওয়ার সম্ভাবনা থাকে। তাই জমিতে ওষুধ দেওয়ার আগে চারটি আল কখনো আগে ওষুধ দেবেন না, এতে নিজের বিপদ নিজে ডেকে আনবেন। ধন্যবাদ।
মানে এখন তো 25 চলছে, মানে 22, হ্যাঁ, 24 থেকে আমি চেষ্টা করছিলাম, মানে ফাইভে উঠা।
ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।